Friends, welcome channel. কেমন আছো তোমরা? আজকে আবার নতুন ব্লগ বানিয়েছি। আবার কি, আজকে আবার মিশোতে একটা প্রোডাক্ট অর্ডার করেছি। এই যে আমার মিশোর প্রোডাক্ট। চলো এটা ওয়াচ স্মার্ট ব্রেসলেট অর্ডার করেছি। চলো চলো ওই ওয়াচটা অর্ডার করেছি। চলো দেখা তোমাদের সাথে ওই ভিডিওটা দেখাবো। চলো তাহলে আনবক্সিং করি। এই যে বাক্স, এটা মেরে মেরে দিয়ে দিয়েছে।
কুষ্টু
তাহলে খোলো, এখান দিয়ে খুলে, এমনি এমনিতে খোলা ছিল। তাহলে চলো আনবক্সিং।
আজকে কুটুর মেশো থেকে ওয়াচ অর্ডার করেছিল, স্মার্ট ওয়াচ।
ওয়াও, কি সুন্দর স্মার্ট ব্রেসলেট ভাই, কি সুন্দর ওয়াচ।
তো সেটা চলে এসেছে, সেটাই তোমাদের সাথে আনবক্সিং করবে।
এই এই দেখো, এটা তোমাদের বলি, এই ওয়াচটা দরকারি ওয়াচ। এটা তোমাকে বলি কি কি ফিচার আছে। আর হার্ড ডেক আছে, কলিং আছে, ফেসবুক আছে, তারপরে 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 ইনস্টাগ্রাম আছে, তারপরে টাইম সেট করার জিনিস আছে, বা অনেক। তারপরে তবে মেসেজ আছে, এটা মেসেজ না, এটা হচ্ছে ম্যাপ আছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্যান্ডেড কালার দিয়েছে, black, pink colour, green, blue, red. তারপরে দেখতে তাহলে ওয়াচটাকে ওপেন করি, বা কি সুন্দর। এটা কি অন্য ওয়াচ বেরোবে দেখি তো। হ্যাঁ অন্য, এটা কি ওয়াচ?
খোলো এবার।
সবাই দেখতে পাচ্ছ এটা কি ওয়াচ? দেখি তো খুলে দেখি কেমন ওয়াচ এটা।
আচ্ছা খোলো। তো দেখতে পাচ্ছ,
আমি দেখার জন্য, আমি তো তোমাদের জন্য আমি তো নিয়ে এসেছি।
কুটুই বলুক, কুটুই ভালো।
ও ভাই কি ওয়াচ, এটা কি ওয়াচ ভাই? বেল্ট, এই বেল্টের কেমন তাই বেল্ট ভালো, দেখো কি চকচক করছে।
আচ্ছা এবার খুলে দেখাও এটা কেমন।
এইটা দেখো,
বেলগুলো চকচক করছে। কুটু
হ্যাঁ, আর দেখো ওয়াচ আমাদের।
চলে এসেছে, কুটুর ওয়াচ।
এটা কি ওয়াচ এটা? দেখো ওয়াচটা দেখো, এইদিকে নিচে, আর এইটা ক্যামেরা। মানে এটা কোনো মানে হয়েছে ওয়াচ মানে? মানে এটা খেলনা ওয়াচ।
হ্যাঁ খেলনা ওয়াচ না, দেখাও ওটা কি ওয়াচ।
আর দেখো, আর এটা দেখো, এটা দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা হলো চার্জার।
চার্জ দেওয়া যায়,
এমনি দেখে সব অন্য অন্য ঘড়ি দেখো তো অনেক এক হাজার টাকা দু হাজার টাকার ওয়াচ দেখো, ওইগুলো চার্জার থাকে। আর এমনি চারশো টাকা চারশো টাকার ওয়াচের এইগুলো থাকে। কি ভাই বলিস। চলো এইগুলো আমি বন্ধ অফ করে দিয়েছিলাম, অন করি। দেখো three one two one three, ও খুলে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাজে কি দশটা পনেরো বাজে। এখন কি দশটা না, এখন কটা বাজে দেখি, দশটা।
ও টাইম সেট করা নেই।
ও কাফরে দেখি কটা বাজে। এখন তো বাজে এক দেড়, একটার দিকে বাজে। ভাই এটা কি, এটা কটা বাজে এখন? এক দশ, দশটা পনেরো।
তো দেখাও ওটা কি কি ফিচার আছে।
ভাই এটা কি দশটা পনেরো আছে? না না, আজকে দশটা পনেরো বাজিনি। এখন তুমি ওকে দেখো, দেখো এখন কি দিনের বেলা দেখি, এখন তো এখন তো দেড়টা বাজে, কি করে এখন তো কি দশটা না।
হ্যাঁ
এটা এটা এমনিও থাকতে পারে না, এটা এটা কানেক্টও আছে, কানেক্ট নেই এটা।
দেখাও কি কি আছে ওর ভিতরে, সামনে এনে দেখাও ওর ভিতরে কি কি ফিচার আছে।
এটা কত বলে দেই, এটা বলে দেই, এইটা হচ্ছে ফ্লিপ্পো অ্যাপ্লিকেশন, যেটা কোড আমি দিয়ে দেবো তোমাদের। চলো দেখাচ্ছি। আর ফ্লিপ্পো অ্যাপ্লিকেশন থেকে করে দেবো। তার আগে এটা দেখিনি, দেখো সব দেখো ফিচার কী কী, দেখো ওয়ালপেপার দেখো, এটা এখানটা এই বাটনটা টিপবেন, ওয়ালপেপার সঙ্গে সঙ্গে দেখাবে। এই একটা ওয়ালপেপার, আবার এই ওয়ালপেপার ফ্লিপ্পো অ্যাপ্লিকেশন থেকে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবে, পরে দেখিয়ে যাবো। দেখো কী ফ্রি আছে, এইটা আছে আপনার হার্ট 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 চেঞ্জ করার, এই যেখানে হার্ট দেবেন আপনার রক্ত ব্ল্যাক ব্ল্যাক, তারপরে দেখবে চেক করে দেখবে, সব কিছু চেক করে দেখবেন। বন্ধ করে দিচ্ছি এখন না, দেখতে পাচ্ছ এটাও আছে। এটা একটা কি, এটা দৌড়ানোর জিনিস, হাতে আপনি বাইরে বাইরে হাতে ঘড়ি পরবেন ওই সময় এটা ব্ল্যাক দৌড়ানোর এই যে এক্সারসাইজ, আর এগুলো দেখাবে। ভালো ওয়াচ এটা, তোমরা কিনবে। আর এটা আছে মেসেজ,
আচ্ছা এই বেল্টগুলো লাগা।
দেখো মেসেজ এখন কিছু আছে না, ওখানে ফ্লিপ্পো অ্যাপ্লিকেশন দিয়ে হবে।
তবে নতুন তো খুললি তো পরে আসবে, ফোনের সাথে কানেক্ট করতে হবে তারপর তো আসবে। এই বেল্টগুলো লাগিয়ে দেখাও।
তারপর বেড লাগাচ্ছি। ও ওয়াই
ও ভাই ক্যা ওয়াচ অর্ডার কিয়া है কুট্টু।
কি ওয়াচটা ভেঙে যাবে না তো?
শক্ত না? না না, ওই
কি কি ওয়াচ তোমরা বুঝতে পারছো বাবা, এটা মনে হয় ভেঙে ভেঙে যাবে মনে।
ওইটা লাগাও।
এই লোকগুলি চিটিং বাজ আছে, মনে মনে ভাঙার জন্য রেডি আছে।
না না, লোকগুলো চিটিং বাজ কেন লাগবে?
আর এইদিকে দেখি এদিকে কেমন চলে বাবা, এটা তো মনে হয় সব থেকে দেখো এটা ততটুকু এরম হলো না। আর ওইটা সামনে দেখো কি সুন্দর ওয়াচ, মনে লাগে স্যামসাং এর ওয়াচ, মনে এটা স্যামসাং এর ওয়াচ না, এটা স্যামসাং এর ওয়াচ না, ছোট মনে লাগে না।
হাতে একটু পরে দেখাও। তাই তো,
চলো তাহলে তোমাকে পরে দেখাচ্ছি। দেখো এদিকে দেখো, আর বেল্ট বেল্ট দেখো কি সুন্দর।
হ্যাঁ
আর এদিকে পিছনে দেখো, এটা এটা ক্যামেরা না বন্ধুরা, এটা ক্যামেরা না, এটা আমি ভাব আগে আগের দিন পরের দিন এটা প্রথম তোমাদের ভিডিও করেছিলাম, ওইটা হলো ব্লাড চেক করা আর ওইটা চেক করা, এগুলো কোনো কিছু মানে না। তোমরা এরম আমি তোমাকে বুঝিয়ে দিলাম। এবার ওয়াচটা দেখি কেমন লাগে পরে, কি দেখো ওয়াচটা পরে কেমন লাগে।
আজকেই আসলো। আজকে কি বাবা, সপ্তমী তাই তো?
সপ্তমী না, সপ্তমী না, আজকে একুশ তারিখে পুজো স্টার্ট হয়েছে, আজকে এসেছে।
ও ওই তো, হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া ফ্রেশ ফ্রেশ দেখো কি সুন্দর,
আচ্ছা সামনে নিয়ে আসো, লাইটটা জ্বালাও, দেখাও।
দেখো কি ওয়াচ সুন্দর লাগছে নাকি। তাহলে তোমাদের এই অ্যাপ্লিকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আগে আমি ফোনে যাবো, আমাদের ফোনে ফ্রি ফিটপ্রো অ্যাপ্লিকেশন যাব, দেখতে পাচ্ছ? দেখো এখানে ফিটপ্রো অ্যাপ্লিকেশন আগে এখানে যাবে সেটে। আমি আমার ওয়াচ কানেক্ট করাই আছে। এখানে দেখো কি কি আছে, এখানে টিপবেন, দেখো এতে এসে গেছে, কানেক্ট করছে। আর আমি ক্যামেরা দেখি, ক্যামেরা দেখো ক্যামেরা ঢুকছে। এখানে আপনি ফিচার ফিচার করবেন, আপনার টুক করে এই ছবিটা হয়ে যাবে। এতে এরম ফিচার আছে। আর ওয়ালপেপার দেখি, ওয়ালপেপার তোমার ওয়ালপেপার নেই এখন। আর তোমাদের এটা আছে অটো আপডেট, এই যে এটা তুমি দেখতে পাচ্ছ অটো আপডেট। তারপরে এই যে।